হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলে এসেছি নতুন বছরের প্রথম খাওয়ার ভিডিও নিয়ে, দুপুরের লাঞ্চ। তো বলে দিই সবাইকে প্রথমে আগে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের সবার ভালো কাটুক এবং উইশ করো তোমরা যাতে আমার এবং আমার পরিবারেরও এই বছরটা খুব ভালো কাটে। তো প্রথমে বলে দিই আমার মেনুতে কি আছে। আছে সাদা ভাত, গন্ধরাজ লেবু যেটা ম্যান্ডেটরি, আছে লোটে মাছের ঝুড়ি, এটা আমার বান্ধবী আমার জন্য করে পাঠিয়েছে, আছে ভেজ ডাল, ফুলকপির পকোড়া, ডিমের কারি, আর আছে ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল। তো চলো বন্ধুরা, দেরি না করে ফটাফট খাওয়াটা শুরু করে দিই। আগে খাবো আমি লোটে মাছের ঝুড়ি দিয়ে। আমি কিন্তু আগে জানো তো লোটে মাছ খেতাম না, কিন্তু যখন আমি কনসিভ করি আমার এত লোটে মাছ খেতে একদিন ইচ্ছে করলো, আমি আমার মাকে বললাম না একদিন এনো তো দেখবো খেয়ে কেমন। মা এরকম ঝুড়ি করে দিয়েছিল, এত দারুণ লেগেছিল, সেই তারপর থেকে আমার কিন্তু লোটে মাছ খাওয়া শুরু। একটু লঙ্কা ডলে দিই, শীতকালে একটু ঝাল ঝাল না হলে খাবার ভাল লাগে না। তো আমার লোটে মাছ দিয়ে কমপ্লিট। এবার খাবো আমি ভেজ ডাল দিয়ে। শীতকালে ভেজ ডাল খাবো না এটা তো হতেই পারে না, আমাদের বেশিরভাগ দিন এই ভেজ ডালটাই হয়। এমনিতে তো অত ভেজিটেবল খাওয়া হয় না, ইচ্ছাও করে না, কিন্তু এই ডালের মধ্যে দিয়ে খেতে দারুণ লাগে।
সাথে ফুলকপির পকোড়া। ভেজ ডাল খেলে না একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি ফিল হয়। তো বছরের শেষটা সবার কীরকম কাটলো বলো? কে কোথায় কোথায় গেলে, কটা পিকনিক করলে? আমাদের কিন্তু একটা শেষে পিকনিক হয়েছে বছরে, আর একটা হচ্ছে একদম 1 জানুয়ারি। 29শে ডিসেম্বরের যে পিকনিকের ভিডিওটা সেটা তোমাদের পেজ শেয়ারও করেছি, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে, আর না দেখলে একবার দেখে এসো। বন্ধুরা, কথা বলতে বলতে ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। তো এবার আমি খাবো ডিম দিয়ে। তো তোমাদেরকে একটা কথা বলি, মানে খুব মজার একটা কথা। আমি তো ভিডিও শেষে হামেশাই বলি যে আমার ভিডিও কীরকম লাগছে অবশ্যই বলবে, বা কিছু অন্যরকম কিছু ভিডিও দেখতে চাইলে সেটাও বলবে, আমি ট্রাই করব। তা আমার একজন দাদা তিনি কমেন্ট করেছেন আমার একটা ভিডিওতে যে চোখ খুলে সাবান মুখে লাগাতে হবে। তো দাদা যদি আমার এই ভিডিওটা দেখতে পাও তাহলে আমি বলছি দাদা এটা আমি পারবো না করতে। চোখ খুলে কেউ সাবান লাগায়? তার মানে তো চোখে কষ্ট হবে, চোখ জ্বালা করবে, তো এরকম বিপজ্জনক কাজ আমি করবই কেন? এটা আমার পক্ষে সম্ভব না। আপনি রিকোয়েস্ট করেছেন আবার যে রিকোয়েস্ট রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ এরকম একটা ভিডিও করুন। তো না দাদা, এরকম ভিডিও করতে পারবো না। আপনি তো দেখছেনই আমি খাওয়ার ভিডিও করি, নানান রকম গল্প করি। তো আপনার যদি ইচ্ছা হয় অবশ্যই আমাকে খাওয়ার কোনো রকম ভিডিও বলবেন, যে এরকম কোনো রান্না দেখতে চাইছেন বা কোনো খাওয়া দেখতে চাইছেন, আমি চেষ্টা করব। সাথে কোনো গল্প অবশ্যই আপনিও করবেন, আমিও করব। কিন্তু এইরকম ডেয়ারিং চ্যালেঞ্জ আমি নিতে পারবো না, আমি খুব ভীতু মানুষ, বুঝেছেন?
দারুণ হয়েছে কিন্তু ডিমের তরকারিটা। মাঝখানে তো শীত একদমই কমে গেছিলো, 31 তারিখ থেকে দেখছি ঠান্ডাটা পড়েছে, পড়েছে মানে ভালোই পড়েছে। আমার ছেলের তো রীতিমতো ঠান্ডাই লেগে গেছে। বন্ধুরা, ডিম দিয়ে খাওয়া কমপ্লিট। ডিমটা এত দারুণ হয়েছে যে খেতে খেতে আমি আর কথা বলতে পারছিলাম না, মনে হচ্ছিলো খেয়েই যাই। তো কুসুমটা আমি এইভাবেই খাই, হালকা একটু নুন দিয়ে, দারুণ লাগে। এবার আমার লাস্ট আইটেম ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে। পেট মোটামুটি ফুল হয়ে গেছে। ভোলা মাছের ঝালটাও কিন্তু আজ আমি দারুণ করেছি। কিন্তু মাছটা অনেক বড়, মানে এটাকে 3 টুকরো করা যেত একটা মাছকে, সেটা আমার বর 2 টুকরো করে এনেছে।
দেখো মাছটা কি ফ্রেশ, একদম সাদা, ভেতরটা একদম সাদা, কিন্তু অনেক বড়। আমি না আবার এত বড় মাছ খেতে পারি না, পিসটা হবে ছোট, তাহলে আমার খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে খেতে থাকি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু রেসপন্স করো, তাহলে আমারও ভিডিও করার একটা আগ্রহ বাড়ে, এন্থু পাই আর কি। আর আমার ভিডিও ভালো লাগলে যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো, ভিডিও লাইক করো, শেয়ার করো। যদি ইউটিউব থেকে দেখো আমার ভিডিও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই বলো। হ্যাঁ, যেন ভিডিওটা আমার মানে ক্ষমতার মধ্যে থাকে, মানে আমি কোনো ডেয়ারিং চ্যালেঞ্জে যেতে চাইছি না। খাওয়া, রান্না এরকম ধরনের যদি কোনো ভিডিও থাকে অবশ্যই বলবে। আর হচ্ছে গিয়ে গল্প, যদি কোনো গল্প জানতে চাও আমার লাইফে সেটাও বলবে। তোমরা তোমাদের গল্প আমার সাথে শেয়ার করতে পারো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো। আমি একটুখানি খেয়ে নিই আস্তে আস্তে, তো আবার আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।